এখানে এসে কার সাথে দেখা হয়ে গেছে দেখো, জিমির সাথে। কি কিউট বাচ্চাটা। এই এত বড় বড় কাঁঠাল, কিন্তু খাওয়া এটা আমার মনে হচ্ছে ভাগ্যে জুটবে না। একদম হাতে মাথা রেখে ঘুমিয়েই পড়েছে। খুব কিউট, খুব কিউট।
কি বলে দাও একটু মামাইকে।
এটা কি টার্টেল? ওরে বাবা, কি কিউট দেখতে।
এই দেখো ডানা দেখেছো?
গাছটা এখনই কত বড় হয়ে গেছে, আর গাছটার পাতাগুলোও খুব সুন্দর হয়েছে না। সকাল থেকে তো এত বৃষ্টি হচ্ছিল যে vlog করার সুযোগ পাইনি। বিশাল বোঝানো চললো, ক্লাস হয়ে গেল, এটা হয়ে গেল। তুমি ক্লাস সকাল সকাল করলে, বাস আবার কালকে হবে ক্লাস। মন্দিরে তো আজকে প্রচন্ডই ভিড়, কিন্তু এই রথের মেলার জন্যই বিশেষ করে ভিড়টা হয়েছে। রুহি এখন স্কুলে যাবে। আর দেখো কি এটা, কি এটা রুহির নতুন খেলনা, কালকে কিনে নিয়ে এসছে না গো।
কি বলো, বলে দাও,
এটাকে ঘরে রেখে দিয়ে যেতে হবে তো, ও তো স্কুলে ভর্তি হয়নি। কি একবার দেখিয়ে দাও। মনটা মনে হচ্ছে আজকে ভালো নেই, নাহলে কটকট করে কথা বলে। দেখি এটা কি খেলনা,
বলে দাও কি এটা কি বলে দাও, মামাই জানে না, বলে দাও একটু। ও নিজে, এই যা, ও নিজে বলেছে এটা কি, বলে দাও একটু মামাইকে।
এটা কি টার্টেল? ওরে বাবা, কি কিউট দেখতে।
এই দেখো ডানা দেখেছো?
সকালবেলাতেই মা এখন পরিষ্কার করতে লেগে গেছে সবকিছু। সকাল সকাল আজকে কি ব্যাপার?
কি করব, তোর সময় হচ্ছে না তো, তুই তো করিস এই কাজগুলো তোর ঘরে, আমার ঘরে না তোর ঘরে, কিন্তু তোর সময় হচ্ছে না, কি করবো, আমিই করে দিই।
হ্যাঁ ভালোই হয়েছে। আমি ওই বইয়ের জায়গাগুলো গোছাবো, তার আগে মা সব জায়গাটা ফাঁকা করে দিল, আর ওই উপরে উপরে ওখানটা একটু পরিষ্কার করে দিল, যেটুকু আজকাল করেই ওখানটা গুছিয়ে নেবো। একটু অনেকটা ধুলো পড়ে গেছে। আর খাটের উপরে কত জিনিসপত্র হয়ে গেল দেখো। খাটটা আমি পরিষ্কার করলাম এখনই, আর তুমি আবার সব নামিয়ে দিলে গো। আর এত জিনিস সব এখানেই রাখা ছিল, এগুলোকে এবার সব ভালো করে রাখা হবে।
আমি আবার তুলে দেবো তো চিন্তা।
সকাল সকাল তো মা ঘর পরিষ্কার করার কাজে লেগে পড়েছে, আর আমি কিন্তু কালকে রাতেই vlogটা এডিট করে দিয়েছিলাম, যেটা তোমাদেরকে আমি অলরেডি বলেছি। আর কালকের vlogটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর গুড মর্নিং। আজকে তো সকাল থেকেই দেখছি ঘুম থেকে উঠেই প্রচুর বৃষ্টি হচ্ছে, কিন্তু এই বৃষ্টির মধ্যে বাইরে বেরোনোর একবারও সুযোগ পাইনি। কালকে এতবার বৃষ্টিতে ভিজেছি, কিন্তু আজকে আর বাইরে বেরোইনি। আর মা তো সকালবেলাতেই একদম পরিষ্কার পরিচ্ছন্ন করা শুরু করে দিয়েছে ঘর বাড়ি। ভালোই হলো, আজকে আমি ঘরে থেকে অনেক কিছু করার আছে, সেগুলো করব। আর সাথে যে আমার ব্লগিং সেট আপ সেটাকে একটু ঠিকঠাক করতে হবে, কারণ ট্রাইপড ছাড়া ভিডিও করা হচ্ছিল না, তার জন্য সকালবেলা আগে ওইটাকে খুঁজে একদম ফোনটা লাগিয়ে নিলাম, যাতে ভালো করে vlog করতে পারি। আর কতক্ষণ?
দেখি এগুলো সাজাতেই তো এবার তোর জিনিস, এবার আমি কোথায় রাখবো না রাখবো
হ্যাঁ, আমার বেশ কিছু জিনিস আছে, সেগুলো একটু বেছে ঠিক করে দাও।
তোকে।
দাও এই দুটো, হ্যাঁ ওই দুটো আমাকে দিয়ে দাও, বক্স দুটো আমাকে দিয়ে দাও।
হ্যাঁ, তুই নিজে নিজেই রাখতে হবে তোকে।
দিদুন তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করছো? বৃষ্টি দেখছো নাকি?
বৃষ্টি দেখছি, আলুটা কিভাবে বানাবো মাকে জিজ্ঞেস করবো, কাটবো।
বানাবে না কাটবে? ও আচ্ছা, দিদুন এখন হিন্দি বলতে শুরু করে দিয়েছে মনে হচ্ছে। সকাল সকাল সবই চলছে, একটু কাজ বাজগুলো না করলে হবে না, কি করবো।
দিদুনের পেছনে লেগেছি সকালবেলা। সকালবেলা
বলছি আলুটা কেমন করে কাটবো?
দিদুন এখন আলু কেটে মাকে দেখাতে এসছে যে কি হবে আজকে। তাহলে মেনু কি
আজকে মাছ, আজকে মাঝখানে কাটবে, কেটে তারপরে এদিকে মাঝখানে কাটার পর আবার একটা লম্বা কাটবে, দিয়ে তারপরে মাঝে একটা কাটবে।
আজকে? মাছ। বিশাল বোঝানো চললো, ক্লাস হয়ে গেল, এটা হয়ে গেল। তুমি ক্লাস সকাল সকাল করলে, বাস আবার কালকে হবে ক্লাস। তোমরা আমার vlog এই জায়গাটা অনেক গোছানো বাগানো দেখো, কিন্তু এই জায়গাটা যে গুছিয়ে রাখতে আমাকে একটু সময় দিতে হয় সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। আর এখানে কত ধুলো পড়েছে, আর এগুলোকে পরিষ্কার করলাম, বাপরে প্রচুর ধুলো, প্রচুর। আজ সকাল থেকে জিম যাইনি, আর আজকে ঠিক করেছি আমার পড়ার জায়গাটা সুন্দর করে পরিষ্কার করব, সাথে একটু বাজারও যেতে হবে একটু পরে, কিন্তু তার আগে পড়ার জায়গাটা ভালো করে পরিষ্কার করে নেবো। আর অনেকদিন ধরেই ভালো করে পড়াশোনা হচ্ছে না, মানে একদম আমি যেরকম চাইছি সেরকম হচ্ছে না, অল্প আধটু হচ্ছে। তো এবার ভালো করে পড়বো, তার জন্য আগে পড়ার জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। আর ঘরটার অবস্থা দেখো, একদম সব এদিক ওদিক বইপত্র ছড়ানো। এখন একটা তাক ফাঁকা করেছি, এখানে এইটা করব আর এটাও করব, সব পরিষ্কার করে একদম তারপরে বাজারের দিকে যাব। আর একটু পরে পড়তে বসবো, আজকে হয়তো পড়তে বসতে একটু দেরি হবে, মানে অনেকগুলো কাজ আছে, সাথে আবার বাড়িতে রুহিও আছে, তো তার জন্য ও এলে একটু ওর সাথেও খেলবো, মজা করবো, টাইম স্পেন্ড করবো, তো তারপরে একটু পড়াশোনা করবো। এদিকে খাটের অবস্থাও একদম ফুল, এদিকে নিচটাও ফুল, এগুলোকে গোছাবো, সাথে একটু ভিডিও করব, আর অনেক কিছু ভাববো। তো তার জন্যই আজকে টাইমটা নিয়েছি, জিমে তার জন্যই যাওয়া হয়নি, একটু খেতে খেতে এইসব জিনিসগুলো চলছে এখন, মানে কি করছি নিজেও জানি না, কিন্তু নতুন কিছু হচ্ছে, বেশ ভালো লাগছে বা নতুনভাবে শুরু হচ্ছে, তো ওটাই ভালো। আজকের ওয়েদারটা যদিও রোদ রোদ একটু, মানে মেঘলা, বৃষ্টি হয়তো বিকাল থেকে হবে, তার আগে হচ্ছে না। আর এখন একটু বেরিয়েছিলাম, ঘরের কাজবাজ সব কমপ্লিট, আর একটু বাইরের কাজ আছে সেগুলো এখন করব, আর তারপরে বাড়ি যাব। আর অনেক কিছু বলার আছে তোমাদেরকে, সেগুলোও বলবো। এই রাস্তাটা তো খুব ভালো লাগে আমার, সাথে এদিকে ডিয়ার পার্ক আছে, অনেক সুন্দর এখানে ছবি আঁকা আছে দেওয়ালটাতে, বেশ দেখতে ভালো লাগে। আর বর্ষাকালে চারিদিকে সবুজ পরিবেশ, আর তোমরা তো জানোই আমার সবুজ কত ভালো লাগে। চলো একটু ঘুরে আসি, মানে ওইদিকে যাব, একটু কাজও আছে, সাথে একটু ঘোরাও হয়ে যাবে। এই রাস্তায় তো যেতে খুব ভালো লাগে, দেখো ওই ডগিটাও মজা নিচ্ছে রাস্তাটা সত্যিই খুব সুন্দর। আর একাকে নিয়ে একটু সুন্দর রাইড, ছোট্ট করে শহরের মধ্যে হঠাৎ করে একটু সুন্দর রাইড।
আর ইউনিভার্সিটির এই রাস্তাটা বেশ ভালো লাগে, বিশেষ করে এই গাছপালাগুলোর জন্য। একটু ফাঁকা ফাঁকাই থাকে রাস্তাটা, তবে ফোন নিয়ে ভিডিও করি না, আজকে একটু করলাম, একদমই ফাঁকা আছে তার জন্যই। চলো এবার বাড়ি যাই, আর ফোনটাও রাখি, অনেকটা ভিড় রাস্তা এবার সামনে। সকাল থেকে তো এত বৃষ্টি হচ্ছিল যে vlog করার সুযোগ পাইনি। এখন বৃষ্টি একটু কমতে, মানে দুপুরবেলা বৃষ্টি কমেছিল, আর এখন বিকালবেলা আমি ছাদে এলাম। আর ছাদ বাগানটাতে এসেই একটা জিনিস মনে হচ্ছে, ছাদ বাগানটা অনেকটা গোছাতে হবে, অনেক গাছের ডাল কাটতে হবে, মানে অনেক কাজ আমার এখন। আকাশে তো মেঘ আছে এখনও, কিন্তু বৃষ্টির সেরকমভাবে এখনও লক্ষণ দেখতে পাচ্ছি না। আর এই বর্ষাকালে অ্যালামুন্ডা ফুলগুলো কত সুন্দর ফুটেছে দেখো। এই ফুলগুলোর জন্যই আমার এই গাছটাকে এত বেশি ভাল লাগে। আর এই সময়টাতে প্রচুর ফুল হবে, হলুদ কালারের এই ফুলগুলো আমার দেখতে যেন অসাধারণ লাগে। জবা গাছগুলো দেখো ভর্তি ভর্তি ফুল ফুটে আছে, কিন্তু এই সময়টাতে ফুল একটু কমই ফোটে, কারণ বেশ কিছু গাছ এই বর্ষাতে একটু দেখো কীরকম পাতাগুলো ঝরে কি অবস্থা হয়ে যায়, জানি না এগুলো কি সমস্যা। এই গাছটা কিন্তু শীতকালে আবার অনেক ভালো, প্রচুর বেশি পাতা হয়ে যায়, ঝাঁক হয়ে যায়, অনেক ফুল হয়। আর এই গাছটা তুলতে হবে, এই গাছটা তো আর তোলা হয়নি, অনেকদিন আগে নামিয়ে রেখেছি গাছটাকে, একটু রিপোর্টিং করব বলে, কিন্তু ভাবলাম যে না এখন করব না, একে একটু সময় দিই, আরও 1-1.5 বছর পরে এটাকে রিপোর্টিং করব, একটু বড় হোক। বিকেল বিকেল ছাদে এলেই অনেক কিছু করতে ইচ্ছা করে, কিন্তু এই সময়টাতে বেশি কিছু করা যাবে না, খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাবে, তাই বেশি সময় দেওয়া যাবে না। এইখান থেকে ছাদ বাগানটা দেখতে এত ভাল লাগে, মনে হয় যেন এখানেই তাকিয়ে থাকি। আকাশের মেঘগুলো, সাথে এই হলুদ কালারের অ্যালামুন্ডা ফুলগুলো খুব ভাল লাগে আমার, প্রচুর পছন্দের একটা ফুল। তবে এবারে গাছগুলো কেটে দিয়েছিলাম, আর এই গাছগুলো এখন সবেমাত্র গজানো শুরু করেছে, এরপরে তো আরও অনেক ফুল ফুটবে। ওইদিকেও একটা আছে, বেশ কিছু গাছ কাটতেও হবে, সেই সব প্ল্যানও মানে ভাবছি মাথায় যে কবে কি করব, কিভাবে করব। তো এখন তো আবার গ্রিন অল EloMelo Vlog হয়ে গেছে, কিন্তু একদমই গাছ মিস হবে না, কারণ আমার জীবনের পার্ট অফ লাইফ গাছ, তো জীবনের একটা অঙ্গই বলতে পারো। তো গাছ কোনোভাবেই মিস করা যাবে না। হ্যাঁ, একটু হয়তো সময় কম দিতে পারি বা এক দুদিন স্কিপ হতে পারে, বাট গাছের যত্ন কোনোভাবেই কম নয়। কি হয়েছে?
ওনাটা
কি হয়েছে? এক গাদা ছাদে এসেই বলছে সেই এক গাদা ইয়ে হয়েছিল, কি ইয়েটা কি জিনিস আমার তো জানা নেই।
এক গাদা এই যে লাকি বাম্বুগুলো অনেক ছিল, সেগুলো কই?
লাকি বাম্বুগুলো ওই দেখো কত সুন্দর হয়ে গেছে গাছগুলো।
তাই আমি দেখছি কি হলো, ওগুলো মারা গেল নাকি সব?
না না, লাকি বাম্বু খুব সুন্দরভাবেই হয়ে গেছে, কিন্তু দেখা যায়নি।
এবার গাছে লাগাবি না, এরকমই থাকবে
হ্যাঁ, পরের বছর লাগাবো, এখন এই বর্ষাটা চলে যাক, গাছের সব চারা বেরোচ্ছে লাকি বাম্বুতে।
এবারই তাই।
আর লাকি বাম্বুগুলো কিছু ঘরের ভিতরেও লাগাবো, দেখতেও ভালো লাগবে, তার জন্য এগুলো একটু এখানেই রেখেছি।
আর এই হচ্ছে সব লাকি বাম্বু, যেগুলো চারা এখন সব বেরোচ্ছে এখান থেকে, গোড়া থেকে সব চারাগুলো বেরোচ্ছে। এই গাছটাকে ভাবছি তুলে ওর জায়গাতে দিয়ে দেবো, কারণ ছাদের মাঝখানে এই গাছটা রাখা আছে। খুব সুন্দর হয়েছে গাছটা, কিন্তু গাছটাকে মা ভাবছে এটা রিপোর্টিং করবো, নতুন একটা জায়গায় দিতে হতো,
হ্যাঁ, বড় জায়গা দিতে হবে,
কিন্তু কবে দেওয়া হবে সেটাই তো ব্যাপার।
বর্ষাতে না দেওয়াই ভালো আমার মনে হয়।
হ্যাঁ, বর্ষাতে দেবো না, কিছুদিন পরে। তবে এই গাছটাকে তুলে রাখতে হবে তার নিজের জায়গায়। কিভাবে রাখা যায়? গাছটা এতটা বড় আছে, মা পারবেও না, মায়ের কোমরে ব্যথা আছে। আমি করি দেখি, এক হাতে তো হবে না।
না, একাতে হবে না।
নাও তুমি একটু ধরো তো মা। দেখো গাছটা এখনই কত বড় হয়ে গেছে, আর গাছটার পাতাগুলোও কি সুন্দর হয়েছে না, একদম পুরো ফ্রেশ।
হুম, পুরো এক বছর হলো গাছটা,
দাঁড়াও রেখে, হ্যাঁ অনেকটা বড় হয়ে গেছে। দাঁড়াও রেখে আসি আগে, আরো বড় হতো, আরো বড়।
সুন্দর হয়েছে। এটা মাটি হলে যে কত বড় হয়ে যেত তার ঠিক নেই, বিশাল বড় হয়ে যেত।
কমপ্লিট, গাছটা রেখে দিলাম, মানে ছাদ বাগানের কাজ শুরু হয়ে গেল। বিকেল বিকেল মা ছাদে এসেছে, আমাকে দেখেই এলো। তাহলে ছাদ বাগানের কাজ কবে থেকে হবে?
হ্যাঁ,
কাল থেকে হবে? কাল সকাল থেকে।
তুই জানিস, তুই যা বলবি তাই হয়, আমার কোনো আপত্তি নেই।
আজকে তো সারাদিন বৃষ্টি পড়লো, জানি না কালকে বৃষ্টি পড়বে কি পড়বে না। যদি বৃষ্টি না পড়ে সময় করে দেখতে হবে কখন সময় হয়, তো সেইভাবে একটু একটু করে কাজগুলো গুছিয়ে নিতে হবে। অনেক কাজ আছে, আর বর্ষাকালে অনেক গাছ লাগাবো। ওই দেখো অ্যালামুন্ডা ফুলগুলো কীরকম ফুটেছে দেখেছো? প্রতিটি গাছ, ওই দিকটা দেখো, ওই দিকটা, হ্যাঁ এই তোমার হাতের কাছে দেখো, এই ফুলটা কত সুন্দর ফুটেছে না?
দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, খুব সুন্দর।
ছাদ বাগানে এই ফুলগুলি এবার ভরে যাবে একবারে, প্রচুর।
ফুল দেখলেই আমার ছবি তুলতে ইচ্ছা করে।
ছবি তুলতে ইচ্ছা করে।
এই যতদিন ছাদে আসি না ততদিন আমার ছবিও তোলা হয় না।
হ্যাঁ ঠিক, কিন্তু অ্যালামুন্ডা ফুলগুলো কিন্তু হয়েছে খুব সুন্দর, এক ঝাঁক হয়েছে, আমি দেখালাম তাই। কি ছবি তুলে দেবো? দাও ছবি তুলে দিচ্ছি, একটু ঘুরে দাঁড়াও, ওইদিকে দাঁড়াবে, তাই করো, নাও হাতটা সরাও। হ্যাঁ অনেক তো ছবি তোলা হলো, এবার ভাবছি এবার কাঁঠালের গন্ধ পাচ্ছি, তাই আমি ভাবছি যে মাকে বলবো যে কাঁঠাল গাছটা একবার দেখো যে কোন কাঁঠালটা পেকেছে।
হ্যাঁ, আমি এই কদিন ধরেই, আমি তোকে কবে বলেছি, 3 দিন আগে থেকে বলেছি কাঁঠাল পেকেছে, গন্ধ ছাড়ছে, নষ্টই হয়ে গেছে আমার মনে হয় একটা।
হ্যাঁ কিন্তু আমি দেখতে পাচ্ছি না, না দেখতে তো পাচ্ছি না কিছু, নষ্ট হওয়ার মতন কিছুই দেখতে পাচ্ছি না। কোথায় দেখো,
কিন্তু গন্ধ 4-5 দিন ধরে গন্ধ পাওয়া যাচ্ছে।
একবার কি তাহলে উঠবো দেখে আসবো? কাঁঠালগুলো তো সবই আছে, কিন্তু মনে হচ্ছে পেকে কোনটা গেল সেটাই তো বুঝতে পারছি না।
হুম হুম, সবই পেকে গেল নাকি দেখ একসাথে।
এই দেখো কাঁঠালটা মনে হচ্ছে নষ্টই হয়ে গেল।
হ্যাঁ, বলছি না অনেক দিন ধরে, আমি তোকে যেদিন বলেছি সেদিন থেকে।
ঠিক আছে রাখো, দেখছি কি করা যায়।
হ্যাঁ, এটা এক হাতে তো পারবো না, দু হাতে নিতে হবে।
সব কটা কাঁঠালই পেকে গেছে, দেখো কি অবস্থা হয়েছে, আমি তো দেখিই নি। ছি ছি ছি, সব পেকে গেছে, আর খাওয়া যাবে বলে মনে হচ্ছে না, এগুলো অনেকটা গলা গলা হয়ে গেছে।
এই এত বড় বড় কাঁঠাল কিন্তু খাওয়া এটা আমার মনে হচ্ছে ভাগ্যে জুটবে না। আর এই কাঁঠালটার জন্যেই এত গন্ধ ছাড়ছিল। ফালতু ফালতু দুটো কাঁঠাল নষ্ট হলো, খাবো খাবো করে এই দুদিন একদম গাছে ওঠার সময় পাইনি, আর এতেই পুরো গন্ধ ছেড়ে, মানে 2-3 দিন ধরেই গন্ধ ছাড়ছিল, কিন্তু আমি বুঝতে পারিনি যে এতটা পেকে যাবে।
2-3 দিন না 5 দিন হয়ে গেল। আবার দোষ।
5 দিন ধরে।
হ্যাঁ, আমি বলেছিলাম তোকে একদিন রাত্রিরে।
হ্যাঁ, তবে কিন্তু কাঁঠালগুলো মানে গাছ থেকে পড়েনি, গাছেই ছিল একবারে। আমি তো ভাবলাম যে পেকে পড়ে না যায়, আর তার জন্যই পেরে দিলাম।
হ্যাঁ, পড়ে গেলে মাথায় পড়তে যাবে।
দেখা যাক কালকে, কাল পরশু করে আরও দুটো পেরে দেবো। আর এটা খাওয়া যায় কি যায় না দেখি, একদম পুরো এটা আর মনে হচ্ছে, হ্যাঁ গলা কাঁঠাল খাই না, আর খেতেও পারবো না মনে হয়।
তুই খেতে পারবি না, তুই তো গলা কাঁঠাল তো তুই খেতে পারিস না।
হঠাৎ করেই ঘুরতে ঘুরতে কঙ্কালেশ্বরী কালীবাড়ি চলে এলাম, আর এখানে এসে একদম মনটা ভালো হয়ে গেল। বিকেল বিকেল অনেক ভিড় আছে, আবার সাথে মনেই ছিল না যে রথের মেলা চলছে এখানে। ভালোই হলো, রথও দেখা হয়, মানে রথের মেলাও দেখা হয়ে যাবে। আর মন্দিরে আগে এলাম, প্রণাম করব আর তারপরে যাবো ওইখানে। চলো। মন্দিরে তো আজকে প্রচণ্ডই ভিড়, কিন্তু এই রথের মেলার জন্যই বিশেষ করে ভিড়টা হয়েছে। আর কঙ্কালেশ্বরী কালীবাড়ি থেকে আমিও যাব রথের মেলা দেখতে, তবে কিন্তু এই রথের মেলা দেখবো বলে ঠিক করে আসিনি, কিন্তু এই কঙ্কালেশ্বরী কালীবাড়িতে এসে বেশ ভালো লাগছে আমার।
ঠাকুরের কাছে প্রণাম করে ভাবলাম যাই একবার মন্দিরের পাশের পার্কটাতে ঘুরে আসি।
আর
আর এখনই সন্ধ্যা হচ্ছে, আশেপাশটা দেখো কত সুন্দর লাগছে, গাছের আলোগুলো দিয়ে যেন আরো গাছগুলোকে ভালো লাগছে। মন্দিরের থেকেও বেশি ভিড় মনে হলো পার্কটাতে আছে। আর এই হচ্ছে পার্কের গেট। ভিতরে ঘুরতেই দেখলাম এই দাদা তার পোষ্যকে নিয়ে ঘুরছে। কি নাম জিজ্ঞেস করতে বললো, জিমি।
জিমি, এখানে এসে কার সাথে দেখা হয়ে গেছে দেখো, জিমির সাথে। কি কিউট বাচ্চাটা, কিন্তু এটা কেউ দেখে বলতে পারবে না এটা ল্যাবের বাচ্চা। আমি তো ভাবলাম যে গোল্ডেন রিট্রিভার, বাবারি ওর ঘুম পাচ্ছে, হাতে মাথা রেখে ঘুমিয়েই পড়লো, একদম হাতে মাথা রেখে ঘুমিয়েই পড়েছে। খুব কিউট, খুব কিউট, হঠাৎ দেখা, খুব সুন্দর লাগে।
জিমিকে হাতে নিয়েই মনে হলো ইস, যদি আমিও এরকম একটা পুষতাম খুব ভালো হতো। দাদাকে জিজ্ঞেস করলাম এটা কোথা থেকে কিনেছো, কিন্তু বললো এটা আমার নয়, এটা মন্দিরে। আচ্ছা তোমরাই বলো তো, জিমির মতন এরকম যদি আমাদেরও ঘরে একটা সদস্য আনি তাহলে কেমন হয়? আর এইদিকে দেখো পুকুর পাড়ে সবাই বসে অপেক্ষা করছে আরতি হওয়ার জন্য। এত মানুষ বসে আছে, বললাম না অনেক ভিড় ভিতরে। আর এই সামনের জায়গাটাও নতুন তৈরি হয়েছে।
একটু পরেই কিন্তু এখানে সন্ধ্যা আরতি শুরু হবে, আর তার জন্যই ভাবলাম একটু বসে যাই এখানটা, তাহলে সন্ধ্যা আরতিটাও দেখতে পাবো। ওই যে পিছনের যে মন্দিরগুলো দেখা যাচ্ছে ওখানেই খুব সুন্দরভাবে সেই বেনারস স্টাইলে ওখানে আরতি হবে, তো সেটা দেখার জন্যই আমি অপেক্ষা করছি আর প্রথমবার দেখবো আজকে। গোটা পুকুরটা এত সুন্দর করে এখানে করে দিয়েছে, আর সবটাই কিন্তু বসার জায়গা, সবাই ওখানে বসছে এসে এসে। ওই সামনেটাতে সবাই বসে আছে, আর কিছু কিছু মানুষ এদিকে আসছে। পুকুরে কত মাছ দেখো, সবই রঙিন মাছ, সামনেটাতে অনেক বেশি, আর এখানটাতেও কম নেই, বেশ ভালো।
আমি খালি অপেক্ষা করছি এখন কখন শুরু হবে ওখানে। অনেকক্ষণ বসেছিলাম কিন্তু আর আরতি হলো না। আজকে মনে হয় আরতি হওয়ার ডেট নয়। তবে এইদিকে দেখলাম প্রসাদ দেওয়া হচ্ছে, প্রতিদিনই এখানে প্রসাদও খাওয়ানো হয়। সবার সাথে লাইন দিয়ে আমিও খিচুড়ি প্রসাদ নিয়ে নিলাম। আর এই প্রসাদটা খাওয়ার আগে ঠাকুরকে একবার প্রণাম করে নিলাম। একটু ওয়েদারটা খারাপ হয়েছিল তাই আর বেশিক্ষণ থাকলাম না, প্রসাদ খেয়েই বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তবে এইসব তাড়াহুড়োতে আজকে আর মনে হচ্ছে মেলা যাওয়া হবে না। মেলার পাশ দিয়ে যেতে যেতে এটাই ভাবলাম অন্য কোনো দিন আসবো। রথের মেলা এখনো উল্টো রথ পর্যন্ত আছে, তার মধ্যেই আরো একদিন আসবো। আজকে তো মেঘ যা করেছে যখন তখন বৃষ্টি নামতে পারে। সকাল থেকেই ওয়েদারটা একেবারে ভালো নেই। আজকে তো এসেছিলাম মন্দিরে, মেলাতে আসবো বলে ঠিক করে আসিনি, অন্য কোনো দিন আসবো, সেদিনকে তোমাদেরকে দেখাবো। আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার কাল।